আজকে আপনাদের সামনে পাঁচটি কারণ উল্লেখ করব যে পাঁচটি কারণ হলো একেবারে মোস্ট ইম্পর্টেন্ট কারণ যে এই পাঁচটা কারণের কোনো একটা কারণ যদি একজন মানুষের মধ্যে থাকে তাহলে সে হেদায়েত পাবে না আজকে পাঁচটি কারণ আপনারা মুখস্থ করে নিয়ে যাবেন কারণ এটা অতীব গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ এই পাঁচ ভাইরাসের কারণে অধিকাংশ মুসলমান হেদায়েত পায় না কী কী শোনেন এক নজরে প্রথম কারণ প্রবৃত্তির অনুসরণ করা দ্বিতীয় কারণ নেতা এবং আকাবিরদের অনুসরণ করা তৃতীয় কারণ বুজুর্গদের পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা চতুর্থ কারণ অধিকাংশ লোকের অনুসরণ করা পঞ্চম কারণ বাপ দাদার অন্ধ অনুসরণ করা কয়টা কারণ বলেছি পাঁচটি কারণেই আমাদের কারো মধ্যে আছে অথবা পাঁচটি কারণের মধ্যে যে কোনো একটা কারণ অবশ্যই আছে এজন্য সে পায় না এবং এই পাঁচটা কারণ আল্লাহ রব আমি আমার দ্রবির জন্য রেখে যান না এবং পাঁচটা কারণই একেবারে কোরআনে বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন আসুন আমরা পাঁচটা একটু সংক্ষিপ্তভাবেই জেনে নেওয়ার চেষ্টা করি প্রথম প্রবৃত্তির অনুসরণ করা এটার আরবি শব্দ হল ইত্তেবা উল হাওয়া ইত্তেবা মানে অনুসরণ হাওয়া মানি প্রবৃত্তি প্রবৃত্তি বলতে কী বোঝায় আমার মনে যা চায় আমি তাই করি আমার মনে যেটা পছন্দ হয় আমি এটা গ্রহণ করি যেটা পছন্দ হয় না এটা আমি গ্রহণ করি না আমার যেটা ভালো লাগে আমি সেটা মানি যেটা ভালো লাগে না এটা আমি মানি না তারা মানি উনি ওনার মন মতো চলে আল্লাহ এবং তার রসুল সল্লা আলিয়াস্লাম এটাকে অনুমোদন দিয়েছেন না নিষেধ করেছেন এটাকে তিনি করতে বলেছেন না বারণ করেছেন এগুলোর কোনো সে করে না তার যেটা ভালো লাগে এটা করে যা ভালো লাগে না তা গ্রহণ করে না এই টাইপের লোক যারা তারা হলেন প্রবৃত্তির অনুসারী আর প্রবৃত্তির অনুসরণের ভাইরাস যে মানুষের মধ্যে আসে সে হেদায়েত পাবে না এবার আসুন দলিল সুরস ছাব্বিশ নম্বর আয়তাল্লাহ বলছেন হাওয়া তুমি কখনো প্রবৃত্তির অনুসরণ করবা না যদি করো তাহলে জেনে রাখো ফাই এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে আল্লাহ রাস্তা কোনটা সেরাওত মুস্তাকিম আল্লাহ রাস্তা কোনটা জান্নাতের রাস্তা আল্লাহ রাস্তা কোনটা ইসলামের রাস্তা তো এই রাস্তা থেকে সরে যাবে কে প্রবৃত্তির অনুসরণ করে যে তারপর বলছেন নিশ্চয়ই যারা আল্লাহ রাস্তা থেকে সরে যাবে এবং সদীত ওদের জন্যই আল্লাহ রেখেছেন কঠিন শাস্তি তাহলে আয়াত থেকে আমরা স্পষ্ট পেলাম প্রবৃত্তির অনুসরণ হেদায় পায় না বঞ্চিত হয় এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাস এর নম্বর আয়াতে কঠিন করে বলেছেন তিনি বলেছেন অমান আদাল্লু মিমমান ইত্তাবা হাওয়াহু মিনাল্লাহ যে ব্যক্তি প্রবৃত্তির অনুসরণ করে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসার পরে আল্লাহর পক্ষ থেকে হেদায়ত কি কোরআন আল্লাহর পক্ষ থেকে হেদায়েত কি নবীর হাদিস কুরআন ও হাদিস সার পরেও যে রীতি কুরআন মানে না হাদিসও মানে না কিন্তু নিজের পছন্দমত আমল করে এর চাইতে বড় পর পরপথভ্রষ্ট কে হতে পারে আল্লাহ প্রশ্ন করেছেন আল্লাহ আমাদের প্রশ্ন করেছেন উত্তরকে হবে এর চাইতে বড় গোমরা আর কেউ হতে পারে না তার মানে যে ব্যক্তি আল্লাহর কোরআনের আয়াত পাওয়ার পরে নবীর হাদিস পাওয়ার পরে কোরআন হাদিসকে অমান্য না করে তার পছন্দ মতো আমল করে কোরআন হাদিসকে গ্রহণ করে না সে হলো পৃথিবীর সবচেয়ে বড় গোমরা এটা হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার একটা কারণ তারপরে আল্লাহ রবুল্লাহ আলম্বর জা জাসিয়ার তেইশ নম্বর আয়তে আরো কঠিন করে বলেছেন তিনি বলেছেন আফর আইত মানি খদা হাওয়া তুমি কি ওই লোকটাকে দেখেছ যে লোকটা তার প্রবৃত্তিকে রব হিসেবে গ্রহণ করেছে কত কঠিন কথা আমাদের রবকে কিন্তু মানুষ আমার প্রবৃত্তিকে রব বানায় কীভাবে হ্যাঁ বানানো যায় তো আল্লাহ বলেছেন একটা আমার মনে চাই আর একটা আল্লাহর কথা না মেনে মনের কথা মানলাম এটা কি হলো আল্লাহর জায়গায় এই আমার মনটাকে রিপ্লেস করে দিলাম রব হিসেবে কত ভয়ঙ্কর কথা আফরা ইতামান ইত্যা কথা ইলা হাহু হাওয়া তুমি কি ওই লোকটাকে দেখেছো যে লোকটা আল্লাহকে বাদ দিয়ে তার প্রবৃত্তিকে রব বানায় এই অপরাধের কারণে আল্লাহ তার হেদায়েত গ্রহণের সব রাস্তা বন্ধ করে দেন কি বলছেন সামনে আলা আলমিন যারা প্রবৃত্তির অনুসরণ করে তাদের জ্ঞানের উপর আল্লাহ মহন মেরে দেন ওখতামা আলা সাম্মিহি তার কানের উপর আল্লাহ মহন মেরে দেন ওয়াজা আলা আলা বাসরিহি তোর চোখের উপর আল্লাহ মহন মেরে দেন ও অন্তরের উপর আল্লাহ মহনু মেরে দেন এরপরে আল্লাহ প্রশ্ন করছেন হেদায়ত গ্রহণ করার রাস্তা হলো চোখ বন্ধ করে দিলাম কান বন্ধ করে দিলাম তারপরে অন্তর বন্ধ করে দিলাম তারপরে তার জ্ঞান বন্ধ করে দিলাম এত রাস্তা বন্ধ করার পরে এই লোকটাকে হেদায়ত দিবে কে আল্লাহ প্রশ্ন এজন্যই তো এয়াতের এত বাস্তব এই বাংলার জমিনে আমার চাইতে কোটি গুণ বেশি জ্ঞানী এমন লোক আছে এত বড় আল্লাহার হেদায়তের কোনো খবর নেই কেন জ্ঞানী হলেই কি হেদায়ত পাওয়া যায় না হেদায়েত পেতে হলে আত্মসমর্পণ করতে হয় কিসের সামনে কোরআনের সামনে কিসের সামনে হাদিসের সামনে কোরআন হাদিসকে নিজের মন মতো বুঝলে হেদায়ত পাওয়া যাবে না কঠিন কথা তাহলে আমরা কি পেলাম যদি কোনো লোক প্রবৃত্তির অনুসরণ করে তাহলে সে হেদায়েত পায় না বন্ধ করে কি আল্লাহ আচ্ছা এবার একটি কঠিন হাদিস শুনানি আবুদাউদ্দ হাদিসম্বার পঁয়তাল্লিশ শত নিরানব্বই রবি সাল্লা ইসলাম বলছেন ওয়াঈ রুজুফি উম্মতিমুন অচিরে আমার উম্মাতের মধ্যে একটা দল একটা গ্রুপ আবির্ভাব হবে তাদের কি বৈশিষ্ট্য তجار بهم تلك الاحوا كما يتجارى القلب بصاحبه لا يبقى منه ايركن ولا مفصلون الا دخلا কুকুরে কামর দিলে মানুষের শরীরের প্রত্যেকটা শিরা এবং উপশিরায় জলাতঙ্গরকের ভাইরাস যেভাবে ঢোকে যায় এই মানুষগুলোর প্রত্যেকটা শিরায় আর উপশিরায় প্রবৃত্তির ভাইরাস অনুসরণের ভাইরাস সেইভাবে প্রবেশ করবে কত কঠিন কথা কত কঠিন কথা দেখেন যারা আল্লাহর কথা মানে না নবীর কথা মানে না এবং হাদিস পাওয়ার পরে নিজের মন মতো চলে নিজের পছন্দ অনুযায়ী আমল করে এই টাইপের লোক যারা তাদেরকে কুকুরে কামড় দেওয়া জলাতঙ্ক রোগের ভাইরাসের সাথে তুলনা করেছেন আমাদের নবী কত বড় ভয়ঙ্কর কথা চিন্তা করেন আমি একটু বিশ্লেষণ করছি খুব বা লম্বা হয়ে যায় একটু ভালো করে শোনেন যারা জলাতঙ্ক রোগে তাদের বৈশিষ্ট্য কী পানি খাওয়ার এত চাহিদা কিন্তু পানিতে একটা ভয় করে তার মানে পানি তার খেতে মনে চায় কিন্তু খেতে পারে না আমরা কি হেদায়েত চাই না চাই যে যে ব্যক্তি ওই যে প্রবৃত্তির অনুসারী সেও হেদায়েত চায় পায় না কেন প্রবৃত্তির অনুসরণ ছাড়তে পারে না তাই এবার একটা উদাহরণ খুব বলম্বা দেখেন আমাদের মধ্যে কি প্রবৃত্তির অনুসারী নাই এখানেও আছে দূরে যাব কেন এখানেও আছে কীভাবে বুঝবেন আপনি নবীর সাল্লাহ বলছেন বলছেন কাতার সোজা করো কাতারে মাঝখানে ফাঁকা বন্ধ করো নবানিবলে বসিয়ে আনাজবিন মালিক বললেন নবীরে আদেশ পাওয়ার পরে রানে মামে তাকিয়ে দেখলাম প্রত্যেক সাহাবি পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা কাদের সাথে কাজ মিলিয়ে দাঁড়িয়ে আছে মাঝখানে কোনো ফাঁকা জায়গা নাই আচ্ছা তাহলে কাতারে দাঁড়ালে মাঝখানে ফাঁকা থাকবে মিলে যাবে এ আদেশকার নবীর এ আদেশকার সাহাবিদের এ কর্মকার সাহাবিদের এখন আপনি বললেন হাদিস তো ঠিকই আছে আমার দাদা পাশে তার বয়স আশি বছর আমার বয়স পনেরো বছর সাথে পা মিলাইলে বেদব হয় না এই লোকটাই হলো প্রবৃত্তির অনুসারী আমাদের দেশের বড় বড় ডাডা এলোক মারে আরে আদিসরা বেদব তার আদব জানে না পার্শ্ববর্তী একটা লোক তার দাদার চাইতে সম্মত লোক একজন বড় মাওলানা মুফতি শেখুল হাদিস তার সাথে পা মিলায় এরা তো বেদব এরা কি ধর্ম শিখেছে এরাই হলো প্রবৃত্তির অনুসারী লোকটা শেখুল হাদিস হতে পারে পাবে না তুমি কি জানো না ইসলাম আত্মসমর্পণের আত্মসমর্পণের ধর্ম যুক্তি দিয়ে ধর্ম বোঝা যায় না যেখানে আল্লাহ নবী বলেছেন কাতারে ফাঁকা বন্ধ করো সেখানে আবু বকর সিদ্দিক ছিলেন পার্শ্ব পার্শ্ববর্তী লোক তারা পায়ের সাথে বা কাদের সাথে মিলে দাঁড়িয়েছে আবু বকর সিদ্দিক তো মন্তব্য করলেন না এই আমি জান্নাতে সনদ পা সাহাবি আমার পার সাথে পা মিলাবি বেহাদবি হয় না সরে দাঁড়া এরকম মন্তব্য করেছেন করেন নেই কেন তারা প্রবৃত্তির অনুসারে ছিলেন না তাহলে বোঝা যাচ্ছে প্রবৃত্তির অনুসরণ যারা করে তারা হেদায়ে পায় না আমরা কি করবো না ছাড়ব প্রবৃত্তির অনুসরণ ছেড়ে দিব তিন নম্বর কারণ নেতা এবং আঁকাবিদ্দের অনুসরণ করা নেতা বললে তো আমরা ইংরেজি শব্দ লিডার বুঝি বাংলাদেশ গণতান্ত্রিক দেশ এখানে সামাজিক ধর্মীয় রাজনৈতিক বিভিন্ন সংগঠন আছে সংগঠনের নেতা আছে আবার কর্মীও আছে এই নেতা কর্মী থাকা দোষণীয় কিছু না কিন্তু দোষ হল তখন যখন কর্মীরা নেতার অন্ধ অনুসারী হয়ে যায় তখনই সমস্যা অনুরূপভাবে বাংলাদেশ তো ধর্মীয় একটি দেশ সেখানে ধর্মীয় বড় বড় আলেমরা আছেন হ্যাঁ থাকতে পারে কিন্তু অনুসারী যারা তখন তারা যখন এই বড় বড় আলেমদের অন্ধ অনুসরণ করে তখনই সমস্যা এজন্য কোন নেতার কোন আলেমের কোন মুফতির কোনো মাওলানার কোন বড় হুজুরের অন্ধ আনুগত্য করা যাবে না এই রোগে আসে যারা হেদায়েত পাবে না তারা কোথায় বলে আমি তো মন থেকে একটাও কথা বলছি না দেখেন সুরফ ফুরকান সাতাইশ নম্বর আয়াত আঠাশ নম্বর আয়াত উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওয়া ইত্তখদম আর রসুলি সাবিলা যারা দুনিয়াতে আল্লাহর নবীর হাদিস মানে নেই নবীর হাদিস অনুযায়ী আমল করে নাই নবীর হাদিসকে বাদ দিয়ে বড় হুজুর বড় মামনা বড় এদের কথা মেনেছে কে আমার দিন দ্বারা হাতের অগ্রবাগ কামড় দিয়ে আফসোস করে বলবে ইয়ে লে ইতানি আমার জন্য আফসুস আমি যদি নবীর হাদিস মেনে নিতাম আমি যদি নবীর তরিকা মানতাম আমি যদি নবীর সুন্নাত অনুযায়ী আমল করতাম আজকে আমাকে জাহান নামে যাওয়া লাগতো না তারপরে যে বড় হুজুরের কথা মেনে ছিল না তার কথাও মনে পড়বে আমার জন্য আমি যদি ওই বড় হুজুরের কথা না মানতাম আমি যদি বড় মুফতির কথা না মানতাম আমি তারও কথা বাদ দিয়ে যদি হাদিস মেনে নিতাম তাহলে আজকে আমাকে কঠিন শাস্তির মধ্যে প্রতিযোগিতা লাগত না একথা আল্লাহ বলেছেন আরও কথা বলেছেন সুরা

আল্লাহ রব আলিন মানুষকে উপর করে জাহান নামে নিক্ষেপ করবেন পা উপরে মাথা নিচে উপর দিয়ে জাহান নামে নিক্ষেপ না আমরা যদি আল্লাহর কথা মানতাম রসুলের কথা মানতাম কোরআনের কথা মানতাম হাদিসের কথা মানতাম তাহলে আমাদেরকে এইভাবে অপমানিত হয়ে জাহান্নামে পড়া লাগতো না তারপরে বলবে লাইতানা হ্যাঁ আমাদের জন্য আফসুস আনা আনা আমরা তো আমাদের নেতাদের অনুসরণ করেছি আমাদের লিডারদের অনুসরণ করেছি আমাদের সংগঠনের নেতার অনুসরণ করেছি আমরা তাদের অনুসরণ করার কারণে কোরআন হাজার কথা মানতে পারি নাই এরপরে বলবে চমৎকার কথা এ আয়াত এখনো জ্বলন্ত জীবন্ত থাকার পরেও আমাদের বাংলাদেশে একটা ধর্মীয় গ্রুপের মধ্যে কথাটা বারবার বলতে শোনা যায় তারা বলে আমরা আকাবির অনুসরণ করি অথচ এই কথাটাই আল্লাহ বলছেন অকুবার আনা অকুবার আনা আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি বড় হুজুর বড় মুফতি বড় মৌলানা বড় বুজুর্গদের অনুসরণ করেছি এরা ও এদের অনুসরণ করার কারণে আজকে আমাদেরকে জাহান নামে যাওয়া দেখছেন অকুবার আনা শব্দটা স্পষ্ট বড় হুজুরদের অনুসরণ করার কারণে আজকে আমাদের জাহান্নামে আশা লাগতেছে তারপরে আল্লাহর কাছে ওই জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার সময় একটা আবেদন করবে হ্যাঁ সবাই মনোযোগ দিয়ে শোনেন অকলু তারা বলবে রব্বানা হে আমাদের রব এরাই তো আমাদেরকে গোমরা করেছে বড় হুজুর বড় নেতা বড় মুফতি বড় মাওলানা তারাই তো আমাদেরকে গোমরা করেছে কোরআন মানতে দেয়নি হাদিস মানতে দেয় নেই এদেরই তো অপরাধ তাহলে আতিহিম মিনাল তাদেরকে দিবেন ডাবল শাস্তি আমাদেরকে দিবেন সিঙ্গেল শাস্তি হ্যাঁ সবাই মনোযোগ দিয়ে শোনেন চমৎকার কথা আজকে গিয়ে বাড়িতে আয়াত আয়াত খুলবেন সুরা হাজাবের ছেষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াত বলছি আল্লাহ তাদেরকে ডাবল শাস্তি দিবেন আমাদেরকে দিবেন সিঙ্গেল অপরাধ কি বড় হুজুরের কারণেই তো কোরআন মানতে পারি নাই বড় হুজুরের ফতোয়ার কারণেই তো হাদিস মানতে পারি নাই অপরাধ তার বেশি তারে ডাবল শাস্তি দেন আল্লাহ কি বলবেন আল্লাহ তালা কি বলবেন তা উত্তর দিয়েছেন সুরা আরফের আটত্রিশ নম্বরে তা আল্লাহ বলছেন যারা গোমরা করেছে তাদেরও ডাবল শাস্তি যারা গোমরা হয়েছে তাদেরও ডাবল শাস্তি এ আয়াত থেকে বোঝা যায় কোনো দিন আপনি পার পাবেন না আমাদের কি দোষ হুজুররা যেভাবে কয় সেভাবে আমরা চলি হুজুররা যেহেতু গোমরা করেছে কে আমাকে রয়ে জাহান্নামে নামে যাবে আমাদের কোনো দোষ নাই এ কথা বলে পার পাবেন কে আমাতে পার পাবেন না আয়াতে আল্লাহ অগ্রিম জানিয়ে দিয়েছেন পৃথিবীর সব কাজ জাস্টিফাই করে করেন কিন্তু ধর্মের ব্যাপারে কেন বড় হুজুরের অন্ধ অনুসরণ এখানে কি জাস্টিফাই করার সুযোগ হয় না এজন্য আপনাকেও ডাবল শাস্তি পেতে হবে প্রেভাইরা এই যে আয়াতগুলো আমাদের স্পষ্ট করে কোনো নেতার অন্ধ অনুসরণ করা যাবে না কোনো বড় হুজুরের অন্ধ অনুসরণ করা যাবে না কারণ তাদের অন্ধ অনুসরণ করলে গে করতে গেলে হেদায়েত পাওয়া যাবে না এবার প্রশ্ন বড় হুজুররা বড় মারাণা বড় মুক্তিরা কি ভুল করতে পারে তারা কি উল্টা পাল্টা করতে পারে হ্যাঁ করে তো দেখবেন নাবীর সল্ল্লা আলাম যুবর খুদ্দা দিচ্ছেন এক সাহাবি ঢুকলেন বসে গেলেন সাল্লাম বললেন এই দাঁড়াও আগে দুরকা সল্লাহ আদায় করো তারপরে বসে শোনো যেমন আমি শুরুতে ওই ফেরদস ভাইকে বলেছি আগে দুরেকা আদায় করেন তারপরে বসেন এ কথা যখন নবী সল্লা ইসলাম বলেছেন তখন লোকটা দাঁড়ালো দুরকা আদায় করে খুদ্া শুনলো হাদিসে কি বুঝায় খুদ্বার সময় আদায় করা যাবে নাকি যাবে না এই হাদিস আপনার আপনার মসজিদের খতিবকে পরো শোনান তুমি বলবেন হাদিস ঠিক আছে কিন্তু হাদিস মানা যাবে না হাদিস ঠিক আছে মানা যাবে না এই আপনি স্পষ্ট প্রমাণ পারেন পেলেন যে হাদিস দেখানোর পরেও তারা মানে না এটা জ্বলন্ত প্রমাণ কিভাবে আপনি হুজুরের বড় হুজুরের অন্ধ অনুসরণ করবেন তাহলে বোঝা যাচ্ছে যে আপনি কারো ব্যক্তির অন্ধ অনুসরণ করতে পারবেন না পৃথিবীতে অনেক মানুষ আছে এই কাজগুলো করে এরপরে তিন নম্বর কারণ হচ্ছে কোনো পীর বুজুর্গ